জাংকুকের কথা শুনে ছেলে মেয়ে যেন আরও দ্বিগুণ আশ্চর্যান্বিত চকিত হলো। স্যালুট ভাই আপনাকে। যেখানে বিয়ের পর নিজের পুরুষত্ব জাহির করার জন্য প্রথম রাতেই কোনো পুরুষ ঝাঁপিয়ে পড়ে নববধূর উপর, নিজের অধিকার ফলানো শুরু করে, বউকে কামুকতা মেটানোর বস্তু মনে করে, সেখানে আপনি একজন তাগড়া যুবক হয়ে দিনের পর দিন স্ত্রীকে চোখের সামনে দেখেও নিজেকে সংযত রেখেছেন। আপনার মতো কয়জন ভাবে বলুন তো? জাংকুক মৃদু হেসে ছেলেটির হাত থেকে মোবাইল নিয়ে পা বাড়ালো তের দিকে। সকালে নাস্তার টেবিলে তেকে না দেখে কপালে ভাঁজ পড়ে জাংকুকের। গম্ভীর কণ্ঠে মিসেস জেহোপকে জিজ্ঞেস করে তের কথা। তিনি জবাব দেন, শরীর নাকি খারাপ লাগছে, এখন খাবে না, পরে খাবে। জাংকুক ভাবল হয়তো কালকে এত দূর যাওয়ার জন্য শরীর খারাপ লাগছে, একটু ঘুমালেই ঠিক হয়ে যাবে, তাই আর মাথা ঘামালো না সে। নাস্তা করে চলে গেল। ইংরেজি ক্লাস নিচ্ছিল জাংকুক। আচমকা মোবাইলের রিংটোনে আঁতকে উঠল সে। মোবাইলের স্ক্রিনে সুগার নাম্বার দেখে ভ্রু কুঞ্চিত হয় তার। রিসিভ করে কানে ধরতেই মিসেস জেহোপ আতঙ্কিত গলায় বললেন,
তাড়াতাড়ি বাসায় আসো দাদু ভাই, তে কেমন ছটফট করছে।
রিকশা থেকে নেমে উদ্ভ্রান্তের মতো ছুটে বাসার সামনে এসে দাঁড়ালো সে। নুয়ে হাঁটুতে হাত দিয়ে হাঁপাতে লাগলো। মিনিট দুয়েক বাদে কলিং বেল চাপলো। সেকেন্ডের মাথায় সুগা দরজা খুলল, যেন সে জাংকুকের আসার অপেক্ষায় ছিল। জাংকুক কোনো দিকে না তাকিয়ে ব্যস্ত পায়ে ছুটল তে যে রুমে আছে সেই রুমের দিকে। জাংকুককে দরজার কাছে দেখতেই রুম থেকে বেরিয়ে গেলেন মিসেস জেহোপ। দরজায় দাঁড়িয়ে বিছানায় শুয়ে থাকা মেয়েটির পলকহীন নিরাধার বিবশ চক্ষুতে তাকিয়ে রইল। কুজো হয়ে পেট চেপে ধরে অনবরত কাঁদছে মেয়েটা। কান্নার প্রকোপে কেঁপে কেঁপে উঠছে ওর শরীর। জাংকুক ধীর পায়ে এগিয়ে গেল তের দিকে। শিয়রের পাশে বসে তের মাথায় হাত বুলাতে বুলাতে নিস্তব্ধ অবিক্ষুব্ধ ধীরস্থির গলায় ডাকল, তে। নিজের শিয়রের কাছে জাংকুককে বসে থাকতে দেখে লজ্জায় কুকিয়ে গেল তে। চোখ মুখ খিচে বন্ধ করে রাখল। জাংকুক স্নিগ্ধ আলতো স্বরে জিজ্ঞেস করল, পেট ব্যথা করছে খুব? হ্যাঁ বোধক মাথা নাড়েতে। জাংকুক পুনশ্চ জিজ্ঞেস করে, সকালে উল্টাপাল্টা কিছু খেয়েছিস? এবার না বোধক মাথা নাড়েতে। কপালে সূক্ষ্ম রেখার ভাঁজ পড়ে জাংকুকের। বিছানার দিকে নজর যেতেই পেট ব্যথার রহস্য উদ্ঘাটন করল সে। দ্রুত পায়ে রান্নাঘরে গেল জাংকুক। চুলায় পানি গরম করে একটা হট ওয়াটার ব্যাগে নিল। তারপর তড়িৎ গতিতে আবার তের নিকট এলো। ওয়াটার ব্যাগটা তের হাতে দিয়ে বলল, তুই এটা পেটে সেক দে, আমি আধ ঘন্টার ভিতর নিচ থেকে আসছি। ব্যস্ত পায়ে আবারও ছুটল বিল্ডিংয়ের নিচে। তে একটু পর পর পেটে সেক দিচ্ছে। এখন আগের থেকে ব্যথা একটু কমেছে। আধা ঘন্টার মাথায় আবারও জাংকুক তের নিকটে এলো। ধরে উঠিয়ে বসালো তেকে। তারপর একটা স্যানিটারি ন্যাপকিনের প্যাকেট আর এক পাতা অ্যালজিন ট্যাবলেট তার হাতে দিল। এসব দেখে তের আপাদমস্তক যেন লজ্জায় গ্রাস করল। প্রণয়িনীর এমন মুখশ্রী দেখে মনে মনে হাসল জাংকুক। তারপর গা ঘেঁষে বসল। তের একটা হাত নিজের মুঠোবন্দি করে কাতর গলায় বলল, এটাই কি প্রথম?
এবারও লজ্জায় মিইয়ে যাইতে। অর্ধাঙ্গিনীর এমন মিইয়ে যাওয়া মুখশ্রী দেখে অন্তঃস্থলে এক অন্যরকম শিহরণ বয়ে গেল তার। অবেকুল গলায় পুনশ্চ বলল, তুই এতটাও বড় না, আবার এতটা ছোটও না যে স্বামী স্ত্রীর ব্যাপারগুলো বুঝবি না। স্বামী স্ত্রীর নিকট আর স্ত্রী স্বামীর নিকট থাকবে খোলা বইয়ের মতো, যেন একজন আরেকজনকে যে কোনো সময় পড়তে পারে। তোর এসব মেয়েলি ব্যাপারগুলো আর কারো সাথে না হোক, অন্তত আমার সাথে শেয়ার করতে হবে, এখন হোক আর ভবিষ্যতে। এমনি এমনি একজনকে আরেকজনের অর্ধাঙ্গ বলা হয় না, বুঝেছিস কি বলেছি? নতমস্তক উপর নিচ করেতে। এখন বল, এবারই কি প্রথম নাকি আগেও হয়েছে?
আগেও হয়েছে, মাই এসব দেখাশোনা করতো, কারণ এই সময় আমার প্রচুর পেট ব্যথা করে আর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কোথায় রাখি আমার মনে থাকে না, তাই মা এসব গুছিয়ে রাখতো। এখানে আসার আগেও মা সব গুছিয়ে দিয়েছে। আগের মাসে ব্যবহারের পরে কোথায় রেখেছি মনে করতে পারছি না, তাই আর কি।
জাংকুকের অন্তঃস্থল থেকে বহির্ভূত হয় দীর্ঘ নিঃশ্বাস। এখানেও আর কোনো টেনশন করতে হবে না, আমি সবকিছু গুছিয়ে রাখবো। এখন কষ্ট করে পোশাক বদলে আয়, আর গায়ের পোশাক ওয়াশরুমে একপাশে জড়ো করে রাখিস। আমি বিছানার চাদর উঠিয়ে রাখছি, এটাও রাখিস। আমি রাতে এসে এসব ধুয়ে দেব। বিস্ফোরিত ত্রস্তলোচনে তাকাইতে জাংকুকের দিকে।
আপনি ধুয়ে দিবেন আমার কাপড়? বুয়া আছে তো, সে সকালে এসে ধুয়ে দেবে, আর না হয় আমিই কেচে নেব।
এক রাম ধমক দেয় জাংকুক থেকে। কেঁপে ওঠে তের শরীর। আমি বলছি না আমি ধুয়ে দিব, কথা কানে যায় না। আমি আমার মামাতো বোনের কাপড় না, নিজের স্ত্রীর কাপড় ধুয়ে দিব, কোনো পরনারী না। স্ত্রীর কাজ করলে গুনাহ হয় না, এটা সুন্নত। আর তোর এসব কাপড় আমি চাই না অন্য কেউ ধরুক। আর কি বললি, নিজে কেচে নিবি? আসছে। পেটের ব্যথায় শোয়া থেকে উঠতে পারে না, আবার আসছে কাপড় কাচতে। যা বলছি তাই করবি, আর ফ্রেশ হয়ে কিছু একটা খেয়ে ওষুধ খেয়ে নিবি, তাহলে পেট ব্যথা কিছুটা কমবে। তুই জানিস দাদি যখন বলল তুই ছটফট করছিস, আমি ঠিক কিভাবে এসেছি? ক্লাসটা পর্যন্ত করিনি। তে নতমস্তকে ওয়াশরুমে চলে গেল। মিনিট বিশেক পরে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে তে দেখল বিছানায় নতুন চাদর আর জাংকুক খাবারের প্লেট হাতে বসে আছে। তে কাছে এসে নতমস্তকে বলল,
আপনি এখনো যাননি?
না, তুই যে বিচ্ছু, পেট ব্যথায় বাহানা করে না খেয়ে ঘুমিয়ে থাকবি, তাই তোকে বসে থেকে খাইয়ে তারপর যাব।
আপনার ক্লাস?
অফিসে ফোন করে বলে দিয়েছি যাতে ছুটির পরও স্টুডেন্টরা থেকে যায়। ওহ বলে তে খাওয়া শুরু করলো। খাওয়া শেষ হতেই প্লেট আর গ্লাস হাতে নিয়ে জাংকুক বলে, মেয়েদের অল্পতে ভেঙে গেলে চলবে না, মনে জোর সঞ্চয় করে রাখতে হবে। রোজ বিকেলে জাংকুক বাসায় আসলেও সেদিন আর বিকেলে বাসায় আসলো না। তে ঘুম থেকে উঠে আধ শোয়া হয়ে পেটে গরম পানির সেঁক দিতে লাগলো। আগের থেকে অনেক আরাম লাগছে। থমথমে মেঘ মেদুর তমসাবৃত মুখ নিয়ে রুমে প্রবেশ করলো মিসেস চেহুব। ক্রুদ্ধ খিটখিটে ক্রোধিত গলায় বলল,
আমার কাছে বললে কি আমি তোকে খেয়ে ফেলতাম নাকি? এসব আমার কখনো হয়নি। তোর এমন ছটফটানি দেখে জানিস কতটা ভয় পেয়েছিলাম আমি।
মিসেস জেহবের এই থমথমে মুখেও নিজের জন্য উদ্বিগ্নতা দেখে তৃপ্ত হাসল তে।
বেশি কথা বলো না তো বুড়ি, মাথায় হাত বুলিয়ে দাও, সারা শরীর ব্যথায় জরাজীর্ণ।
মিসেস জেহব তের পাশে বসে তের মাথায় মায়া, মমতা ও স্নেহ শীতল স্পর্শ দিতে লাগলেন। রাতে বাসায় এসে আগে কাপড়গুলো কেচে দেয় জাংকুক, তারপর লাগোয়া বারান্দায় মেলে দেয়। যতক্ষণ পর্যন্ত জাংকুক এই রুমে থাকে মিসেস জেহব রুমে আসেন না, কারণ তে এমনিতেই লজ্জায় কাচুমাচু হয়ে যায়, আর মিসেস জেহবকে দেখলে নাজেহাল অবস্থা হবে। নিজে শাওয়ার নিয়ে এসে খাবার খেতে আসলো জাংকুক। সুগা আর মিসেস জেহব বসে আছে। তের জায়গাটা খালি দেখে তপ্ত শ্বাস ফেলল সে। একটা প্লেটে খাবার নিয়ে আসলো তের কাছে। নকশি কাঁথাটা কোমর অব্দি দেওয়া, একটা বালিশ বুকে জড়িয়ে পাশ ফিরে ঘুমোচ্ছে সে। জাংকুক ধীরস্থির পায়ে তের কাছে গিয়ে বসলো। সুস্থির শান্ত গলায় ডাকতেই তে পিটপিট করে তাকালো। ঘামের ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুগুলো চিকচিক করছে নাকে আর কপালে। তেকে উঠিয়ে খাওয়ানো শেষ করলো জাংকুক। থমকে নেই সময়, ঘড়ির কাঁটা এক সেকেন্ড এক সেকেন্ড করে ঘুরতেই থাকে। অতিবাহিত হলো 5 দিন। সুজি রাখতে গিয়েছিল, বাসায় এসেছে গতকাল। গতকাল রাতে জাংকুক বাসায় আসার সময় রসমালাই নিয়ে এসেছে, যেন সুজিদের বাসায় দিতে পারে। সকাল সকাল রসমালাইয়ের বাটি নিয়ে সুজিদের বাসার সামনে হাজির হয় তে। মুখে হাসি ঝুলিয়ে বার কয়েক কলিং বেল চাপে সে। খানিক বাদে দরজা খুলে সুজির মা। তে প্রশস্ত হেসে রসমালাইয়ের বাটি ওনার দিকে এগিয়ে দিয়ে বলে,
আমি পরীক্ষায় পাশ করেছি, আপনারা ছিলেন না বলে দিতে পারিনি।
কথা শেষ করার আগেই ভেতর থেকে সুজির চিৎকারের শব্দ পেয়ে হন্তদন্ত হয়ে ভেতরে গেল সুজির মা। ওনার পিছু পিছু তেও গেল। একটা নাইফ দিয়ে হাত কেটে ফেলেছে সুজি, গলগল করে রক্ত ঝরছে। সুজির বাবাও দৌড়ে রুম থেকে বের হলেন। মেয়ের হাতের এই অবস্থা দেখে নিচ থেকে উনি নাইফটা তুলে সাবধানে হাত দিয়ে চেপে বাঁকা করে ময়লার ঝুড়িতে ফেলে দিলেন। সুজি বারবার অনুরোধ করতে লাগলো এটা না করার জন্য। সুজির মুখভঙ্গি দেখে মনে হলো সে হাত কাটার থেকে বেশি কষ্ট পেয়েছে নাইফটা ফেলে দেওয়ায়। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে।
পাপা, তুমি আমার সাথে আর কখনো কথা বলবে না। তুমি আমার ফেভারিট নাইফ ফেলে দিয়েছো, তুমি খারাপ হয়ে গিয়েছো।
ডাক্তার হওয়ার সুবাদে সুজির বাবা বাসায় বসেই সুজির হাত ব্যান্ডেজ করে দিল। সোফায় বসে আমার হাত জড়িয়ে ধরে কাঁদছে সে। কাঁদতে কাঁদতে এক পর্যায়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল সে। সুজির মা কাছে আসতেই তে বলে,
নাইফটা না ফেললেও পারতেন, দেখছেন কিভাবে কাঁদছে।
তের কথায় মলিন হাসলেন সুজির মা।
যখন মা হবে তখন বুঝবে সন্তানের সামান্যতম বিপদে অসুস্থতায় মা বাবার ভেতরে কি করে, কতটা বিচলিত হয়ে পড়ে মা বাবা। সে সাময়িক কাঁদবে, কিন্তু এই বিপদের মুখোমুখি তো আর হবে না। আজ হাত কেটেছে, অন্য কোনো দিন যে আরো বড় বিপদ হবে না তার কি গ্যারান্টি? তার চেয়ে বরং কাঁদুক, আজ কাঁদলে কাল আর মনে থাকবে না।
প্রতিটা কথা কর্ণকুহরে পৌঁছানো মাত্রই মস্তিষ্ক সচল হলো তার। বুকের ভেতরে বাবা মার জন্য ছ্যাঁত করে উঠল তার। হাঁসফাঁস করতে লাগলো সে। যেখানে সামান্য হাত কাটাতে সুজির মা বাবা এমন পাগলামো করছে, সেখানে সে তো পুরো দুদিন নিখোঁজ ছিল। তার মানে কি তার বাবা মা তাদের একমাত্র মেয়ের জীবন সংশয়ের ভয়ে অতি দ্রুত ঢাকা পাঠিয়ে দিয়েছে তাকে? আর তে তাদের ভুল বুঝে গেল? তে এলোমেলো পায়ে বেরিয়ে এলো সুজিদের বাসা থেকে। বাসায় প্রবেশ করেই গেল জাংকুকের কাছে। ঘড়ির কাঁটা ৯টার ঘর ছুঁয়েছে মিনিট পাঁচেক হলো। জাংকুকের পিছনে দাঁড়িয়ে বলে,
আমি মায়ের সাথে কথা বলবো জাংকুক ভাই।
শার্টের বোতাম লাগাচ্ছিল জাংকুক। কথাটা শুনে সচকিত হয় সে। পেছনে ফিরে তের অসহায় মলিন বিষাদ ভারাতুর মুখশ্রী দেখে আশ্চর্যান্বিত হয় সে। কি হয়েছে তে? এই তো হাসি খুশি সুজিদের বাসায় গেলি, এখন কি হলো? তে ভেজা আঁখি পল্লবে বলল,
একটা ফোন দিন না মাকে, আমি মায়ের সাথে কথা বলবো।
বিলম্ব না করে জাংকুক ডায়াল করলো মামুর নাম্বারে। বার দুয়েক রিং হওয়ার পর রিসিভ হলো। জাংকুক মোবাইল বাড়িয়ে দিল তের দিকে।
কি হয়েছে জাংকুক, এত সকালে ফোন দিলি? তে সুস্থ আছে তো?
বাবা,
মেয়ের মুখে বাবা ডাকটা শুনে শীতলতায় ছেয়ে গেল সুবিন সাহেবের ভেতরটা। আহা, মেয়ে তার কতদিন পর বাবা বলে ডাকলো, নিশ্চয়ই রাগ পড়েছে। শব্দহীন হাসলেন তিনি।
তোমাদের সাথে কথা বলি না বলে তোমরা আমাকে ভুলে গেছো তাই না?
কোনো বাবা কি তার সন্তানকে ভুলে থাকতে পারে? তুই তো আমাদের সব।
তোমরা কেমন আছো বাবা?
এতদিন ভালো ছিলাম না, আজ মেয়ের গলা শুনে চাঙ্গা হয়ে গিয়েছি।
সুবিন সাহেবের কান থেকে মোবাইল টান দিয়ে নিয়ে গেলেন মিসেস ইয়ঞ্জন।
তে মা আমার
এতদিন পরে মায়ের গলা শুনে শরীর অবশ হয়ে এলো তের। কি মধুর মায়ের গলা। দুই মা মেয়ে নিঃশব্দে কাঁদছে।
মায়ের সাথে কথা বলবি না? মায়ের উপর এখনো রাগ কমেনি?
তে ফুপিয়ে বলে উঠল,
তোমাকে খুব ভালোবাসি মা, তোমাকে ছাড়া থাকতে আমার খুব কষ্ট হয়।
অশ্রুসিক্ত নয়নে মুখে হাসি ফুটে উঠল ইয়ঞ্জনের।
তোর রেজাল্টের দিন তোর বাবা তোর বিচ্ছু বাহিনীর দলকে দুপুরে দাওয়াত দিয়েছিল। ওরা এক লোকমা খাবার মুখে তুলেছে আর জিজ্ঞেস করেছে তুই কবে আসবি। আমার ভেতরটা তখন শূন্যতায় হাহাকার করেছে। ওদের দেখলে মনে হয় তুই আমার কাছে আছিস।
কথা শেষ করে মোবাইল জাংকুকের হাতে দিল তে। এতক্ষণ দরজায় দাঁড়িয়ে সব শুনেছেন মিসেস জেহ। একটা দিক থেকে টেনশন মুক্ত হলেন তিনি। মোবাইল হাতে নিয়ে জাংকুক আলতো হাতে মুছে দিল তের চোখ। এতদিনে তাহলে শুভ বুদ্ধি উদয় হলো। তা কিভাবে মনে হলো মা বাবা ঠিক কাজ করেছে?
এমনি এমনিই বুঝলাম।
যা খুশি হয়ে তোকে আজ বিকেলে ঘুরতে নিয়ে যাব।